রাওয়ালপিন্ডি টেস্ট, বাংলাদেশ চতুর্থ দিন শেষেও 94 রানের লিডে আছে। মুশফিকের ব্যাটিং আপনাদের কেমন লেগেছে? 200 করতে না পারা মন খারাপের কারণ হয়েছে? আমার খারাপ লেগেছে। আমি প্রচণ্ডভাবে এক্সপেক্ট করছিলাম মুশফিক 200টা রান করুক। যে ইনিংস তিনি খেলেছেন, যে ধৈর্য, যে একাগ্রতার পরিচয় তিনি দিয়েছেন, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে যে ডিসিপ্লিন ব্যাটিংটা তিনি করেছেন, এটা বাংলাদেশের পুরো ব্যাটিং ইউনিটের জন্য একটা উদাহরণ হয়ে রইল। কেন উদাহরণ হয়ে রইল? খেয়াল করে দেখেন, মুমিনুল 50 করে আউট হয়েছেন, ইনিংস বড় করতে পারেননি, সুযোগ ছিল একটা বড় 100 করার, পারেননি। লিটন ভালো ব্যাট করছিলেন, আগের দিন 52 not out ছিলেন, ফার্স্ট মর্নিংয়ে নেমে আর 4 রান যোগ করে আউট হয়ে গেলেন ওই যে 50-এর ঘরে। সাদমান খুব ভালো ব্যাট করছিলেন, 100 কিন্তু করতে পারেননি। মুশফিক আউট হয়ে যাওয়ার পর মিরাজ 77 করেছেন, তিনিও কিন্তু 100 করতে পারেননি। কিন্তু মুশফিক ঠিকই তার ইনিংসটাকে ভালো উইকেটে ব্যাটিং করার ভালো সুযোগ পেয়ে 191 পর্যন্ত টেনে নিয়ে গেছেন। দারুণ দুটো পার্টনারশিপ করেছেন এবং ওই দুটো পার্টনারশিপ বাংলাদেশকে একটা ফর্মিডেবল জায়গায় নিয়ে গেছে, 550+ স্কোর করতে সাহায্য করেছে। এই যে বাংলাদেশ ইনিংসটা খেললো, সেটা মুশফিককে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে এবং একটা লম্বা বিরতির পর যেভাবে টেস্টে ফিরে বাংলাদেশের পুরো ব্যাটিং ইউনিট ভালো করলো, এটা সত্যিই দেখতে অনেক ভালো লেগেছে। কেননা বাংলাদেশ টিম যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে বা যে ধরনের ল্যাক অফ প্রিপারেশনের মধ্যে থেকে এই টেস্টটা নাম খেলতে নেমেছে, সেটা বাংলাদেশকে সত্যিকার অর্থেই ব্যাকফুটে প্রেস করে দিতে পারতো, যত ভালো ব্যাটিং উইকেটই হোক না কেন। কেননা বাংলাদেশ দল ব্যাটিং উইকেটে হুড়মুড় করে ভেঙে পড়ে, এরকম উদাহরণ বহুবার দেখেছেন আপনি আমি। কিন্তু এই পার্টিকুলার ইনিংসটাতে, এই পার্টিকুলার টেস্টটাতে সত্যিকার অর্থে বাংলাদেশ ভালো ব্যাটিং করেছে। কিন্তু যদি সমালোচনা করতে হয়, অবশ্যই আমি বলবো এই যে 50 রান করে উইকেট দিয়ে আসা, এই ঘটনাটা বাংলাদেশের ব্যাটিং ইউনিটে আবারও পরিলক্ষিত হয়েছে। এই কারণে মুশফিকের ব্যাটিংটার উদাহরণটা আমি দিচ্ছি যে এরকমই হওয়া উচিত, যে সুযোগ পেলে ইনিংসটা বড় করা উচিত, যে ব্যর্থতা বাংলাদেশের ব্যাটারদের বেশিরভাগ সময় রয়েছে। আরেকটা জায়গা মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে সাদমান, মুমিনুল এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনজনের আউট। খেয়াল করে দেখেন যে রাউন্ড the wicket বল করতে এসে স্ট্যাম্প অ্যাটাক করে বল করলে এই তিনজন হুড়মুড় করে ভেঙে পড়েন বা বেশিরভাগ সময় তাদেরকে ট্র্যাপে ফেলা যায়, তারা স্ট্রাগল করেন। তিনজনের আউটের ধরনটা কিন্তু একই রকম, কখনো তারা রাউন্ড the wicket যদি বলার বল করেন এবং সেটা স্ট্যাম্প অ্যাটাক করে বল করা হয়, কখনো তারা বোল্ড হচ্ছেন, কখনো তারা এলবিডব্লিউ হচ্ছেন, কখনো তারা উইকেট কিপারের পেছনে বা উইকেট কিপারের কাছে বা স্লিপে ক্যাচ দিচ্ছেন। শান্তর ক্ষেত্রে এই ব্যাপারটা সাদা বলেও প্রযোজ্য।
সাদা বলেও প্রযোজ্য। আপনি যদি শান্তর সবশেষ 30টা আউট বের করে দেখেন, অন্তত 10টা আউট পাবেন আপনি এই ফ্যাশনে তিনি আউট হয়েছেন। আমি এক জিনিসটা এই জন্য মেনশন করলাম যে আমি যে কথাটা বলছি এটা আপনারা দেখেছেন, আমি দেখেছি, পুরো ক্রিকেট দুনিয়া দেখেছে, ক্যাপ্টেন, কোচ, ট্রেইনার যারা আছেন বা অ্যানালিস্ট যারা আছেন তারাও দেখেছেন। সব এই যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু তাদের জন্য তাদের উইক জোন হিসেবে বোলারদের কাছে এক্সপোজ হয়ে যাচ্ছে। আমি আশা করব যে পরবর্তীতে তারা এই জিনিসগুলো নিয়ে কাজ করে এই পার্টিকুলার ট্র্যাপে যেন আর না পড়েন সেটা তারা এনশিওর করতে পারবেন। বাট অ্যাবভ এভরিথিং বাংলাদেশ ভালো ব্যাট করেছে। এখন এই টেস্টটা অবিশ্বাস্য কোনো কিছু না ঘটলে বা বাংলাদেশের ওইরকম ভয়ঙ্কর কলাপস না হলে টেস্ট ড্র হতে যাচ্ছে বলেই আমরা ধরে নিতে পারি। কিন্তু ক্রিকেট খেলা যে কোনো কিছুই হতে পারে, আর বাংলাদেশে তো ভেঙে পড়ার নজির মানে ভুরি ভুরি, সেরকম কিছু হবে না সেটা এক্সপেক্ট করি। এবং বাংলাদেশ টিম সত্যিকার অর্থে নানা রকম যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে থেকে যারা দারুণ একটা টেস্ট ম্যাচ বা দারুণ একটা ব্যাটিং ডিসপ্লে যে উপহার দিল, এজন্য বাংলাদেশ টিমকে একটা বড় ধন্যবাদ। এবং একই সঙ্গে টেস্টের যে শেষ দিনটা, শেষ দিনটাতেও বাংলাদেশ একটা ডমিনেটিং পারফরমেন্স দেখাবে বা ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে ম্যাচটা ড্র করবে বা ম্যাচটা শেষ করবে, পুরো দলটার কাছে সেই প্রত্যাশাই থাকবে।